পর্তুগালের পিএসপি প্রায় 1000-এরও বেশি রেসিডেন্ট কার্ড বাতিলের জন্য আইমার কাছে পাঠিয়েছে। এই বাতিল রেসিডেন্ট কার্ডগুলো কি? এটি হচ্ছে যারা এই রেসিডেন্টগুলো গ্রহণ করেছেন তারা জাল জালিয়াতির মাধ্যমে এই ডকুমেন্ট সাবমিট করে এই রেসিডেন্টগুলো পেয়েছেন। পুলিশ এটি তদন্ত করেছে। এছাড়াও এই রেসিডেন্ট কার্ড পাওয়ার পর এটি মেনটেন করার জন্য যে সঠিক পন্থা রয়েছে, অনেকে হয়তো সেটি সঠিক পন্থায় সেটি মেনটেন করেননি। তো এই কারণে তারা তদন্ত করে এই বিষয়টি বের করেছে এবং সেই কারণেই তারা ত্রুটি পেয়ে আইনের ব্যত্যয় দেখে তারা এটি বাতিল করার জন্য পাঠিয়েছে। এমনকি অনেকে যখন বাংলাদেশে ভ্রমণে গিয়েছিলেন, অনেকেই বিভিন্ন এয়ারপোর্টে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন ইমিগ্রেশনে। সুতরাং আপনি জানেন আপনি কীভাবে রেসিডেন্ট কার্ড করেছেন। যদি আপনার মধ্যে কোনো সন্দেহ থাকে বা অসুবিধা থাকে, আপনি নিশ্চিতভাবেই আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নেন, আইনি পরামর্শ নেন, তাহলে হয়তো আপনি বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। যাই হোক, সকলে নিরাপদ থাকবেন। ধন্যবাদ।